আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ তৈরি করব কাঁঠালের কাবাব। যেহেতু গরুর মাংসের পরিবর্তে কাঁঠালের কাবাব খাওয়া যায়, সেহেতু তো অবশ্যই আমাদের এই রেসিপিটা শিখতে হবে। তাই আমি আজ নিয়ে এসেছি কাঁঠাল কাবাবের রেসিপি। এই ছোট্ট রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের উপকারে লাগবে। এই কাঁঠাল কাবাব তৈরি করতে আমাদের লাগবে কাঁঠাল। আমি এখানে একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠাল কাটার আগে আমি হাতে তেল নিয়ে নিয়েছি। যেহেতু আমরা বাঙালি, তেল না দিলে কোনো কাজই সম্পূর্ণ হয় না, তাই কাঁঠালটাকেও তেল দিয়ে আমাদের কাটতে হবে। আমি কাঁঠালটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি এবং এই টুকরাগুলো পানিতে দিয়ে দিচ্ছি যাতে করে কাঁঠাল কালো না হয়ে যায়। এবার আমি প্রেশার কুকারে কিছু কাঁঠালের টুকরা দিয়ে দিচ্ছি। এই কাঁঠালটাকে আমি এখন সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে কিছু কাঁঠালের টুকরা দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি দুইটা কাঁচকলা, মুরগির মাংস, স্বাদ মতো লবণ এবং এক চিমটি হলুদের গুঁড়া, যাতে করে কালারটা একটু সুন্দর হয়। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে করে কাঁঠালটা এবং কাঁচকলাটা সিদ্ধ হয়। এবার প্রেশার কুকারে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। 4-5টা সিটি উঠলেই কাঁঠালটা সিদ্ধ হয়ে যাবে। কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটা পাটায় নিয়ে নিচ্ছি। আমি এই কাঁঠালটাকে পাটায় পিষিয়ে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমার পাটায় পিষে নেওয়া হয়ে গেছে। এখান থেকে একটা কাঁঠালটা পিষে নেওয়া হয়ে গেলে দেখবেন একটা পর্যায়ে কাঁঠালের ডোটা আঠালো হয়ে গেছে। আমি এবার কাঁঠালের ডোটা একটা সাইডে তুলে নিচ্ছি। এবার রান্নার মূল প্রসেসে চলে যাওয়া যাক। আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। চাইলে আপনারা এই কাবাবের জন্য কাঁচা পেঁয়াজ এবং মরিচটা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে একটু পেঁয়াজ এবং মরিচটাকে ভেজে নেব যাতে করে পেঁয়াজ মরিচের কাঁচা গন্ধটা না থাকে। চুলায় ভাজা হোক, আমি অপর সাইডে কাবাবের কাজটা করে আসি। আমি কাঁঠালের ডোটার সাথে দিয়ে দিচ্ছি কাঁচকলা। কাঁচকলাটাকে আমি ছিলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা এবং 1 চামচ কাবাবের মশলা। এবার দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ মরিচ ভাজাটা। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন। এই বেসনটাকে দিয়ে সবগুলো উপকরণকে আমি একসাথে মুথে নিচ্ছি।
মুথে নেওয়ার পর আমি এখানে বিস্কিটের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। বিস্কিটের গুঁড়া দিয়ে ভালো করে মুথে নিচ্ছি। এবার আমার মুথে নেওয়া হয়ে গেছে। এবার কাবাব বানানোর পালা। ছোট ছোট বল করে আমি কাবাবের শেপটা দিয়ে দিচ্ছি এবং আমি অপর সাইডে ডিম ফাটিয়ে গুলিয়ে রেখেছি। এই কাবাবটাকে আমি ডিমের ভেতর গড়িয়ে নিচ্ছি। গড়িয়ে নিয়ে আমি অপর সাইডে বিস্কিটের গুঁড়া রেখেছি, সেই বিস্কিটের গুঁড়ার সাথে এপাশ ওপাশ করে কোটিং করে নিচ্ছি। আমার এবার কোটিং করার পালা শেষ। এবার চলে যাব এই কাবাবগুলো ভাজতে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি তেল। আমি এই কাবাবগুলো অল্প তেলে ভাজবো, তেলের পরিমাণটা খুবই কম। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। কাবাবটা দিয়ে এপাশ ওপাশ করে দুই পাশটাকে আমি একটু ভেজে নেব। এক পাশ হালকা ব্রাউন কালার হলে অপর পাশটা আমি উল্টে দেব। এই কাবাবটা ভাজতে আমার 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচেই রেখেছিলাম। এবার কাঁঠালের কাবাব ভাজা হয়ে গেছে। এবার আমি একটা সাইডে উঠিয়ে নিচ্ছি। এখন যেহেতু কাঁঠালের সিজন, কম বেশি সবার কাছেই কাঁঠাল আছে। আপনারা চাইলে এই কাঁঠালের কাবাবটা তৈরি করতে পারেন, তবে কিন্তু খেতে অনেক মজা। আমাদের আপা যে বলেছিল গরুর মাংসের পরিবর্তে কাঁঠালের কাবাব খেতে, যাই হোক কথাটা কিন্তু খারাপ বলেনি। আমার কাছে এই কাঁঠালের কাবাব খেতে অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এটা ছোট বড় খেতে সবাই পছন্দ করবে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।